বিএনপি সবসময় শান্তিপ্রিয় দল। আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি চূড়ান্ত মনোনয়ন ঘোষণা দিবে সে জানুয়ারি মাসে। এখন একটি সম্ভাব্য তালিকা উনি দিয়েছেন, এর সাথে কিন্তু বলে দিয়েছেন যে সম্ভাব্য তালিকা চূড়ান্ত নয়।
তানভীর হুদা বলেন, সম্ভাব্য তালিকা মানে চূড়ান্ত কিছু নয়, দল নিশ্চয়ই জনতার দাবি বিবেচনা করবে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হুকুম করেন, সাধারণ মানুষ আমাদের সাথে আছে, নিশ্চয়ই জানুয়ারি মাসে চূড়ান্ত মনোনয়নের সময় আমাদের দল এটা পুনর্বিবেচনা করবে।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে এরই মধ্যে প্রাথমিক তালিকা ঘোষণা করে বিএনপি। এর পরপরই প্রতিদিনই বিক্ষোভ, সড়ক অবরোধ করছে মনোনয়ন বঞ্চিতদের কর্মী সমর্থকরা।
বিএনপি সবসময় শান্তিপ্রিয় দল। আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের যে নির্দেশনা দেন, যে শিক্ষা দিয়েছেন, উনি নিজে একজন নম্রভদ্র শৃঙ্খলার মধ্যে মানুষ, আমরা ওনাকে ফলো করি। তো সুতরাং আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে। আমাদের নেতা বলেছেন সবাই হয়তো বা একটা সিদ্ধান্তে একমত নাও হতে পারে, কিন্তু সেটা পুনর্বিবেচনার সুযোগ আছে দেখেই উনি চূড়ান্ত মনোনয়ন ঘোষণা দিবে সে জানুয়ারি মাসে। এখন একটি সম্ভাব্য তালিকা উনি দিয়েছেন, এর সাথে কিন্তু বলে দিয়েছেন যে সম্ভাব্য তালিকা চূড়ান্ত নয়। আপনারা পত্রিকাতে দেখেছেন, বিভিন্ন চ্যানেলে দেখেছেন, এবং এর মাধ্যমে এর মাঝে এলাকার অবস্থা বিভিন্ন প্রয়োজনে এই প্রার্থিতা পরিবর্তন করার সুযোগ আছে। তো যার জন্য আমাদের এলাকার মানুষ, আমি মনে করি এখানে সাধারণ মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষ, যারা ভোটার জনগণ, তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা দিতেই পারে। কিন্তু আমি সবসময় বলেছি এমন কিছু কাজ করা যাবে না যেখানে বিএনপির বদনাম হবে, সাধারণ মানুষের কষ্ট হবে। আমাদের যদি কোনো প্রতিবাদ থাকে সেটা হবে শান্ত শান্ত এবং জনবান্ধব প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে আমাদের প্রমাণ করা যে মাঠ আমাদের সাথে আছে, জনগণ আমাদের সাথে আছে। তো যার জন্য সেটাই আমরা করছি এবং আমরা আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হুকুম করেন, সাধারণ মানুষ আমাদের সাথে আছে, নিশ্চয়ই জানুয়ারি মাসে চূড়ান্ত মনোনয়নের সময় আমাদের দল এটা পুনর্বিবেচনা করবে।
এদিকে চাঁদপুর-২ আসনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী নুরুল হুদার ছেলে তানভীর হুদাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান নেতাকর্মীরা। বিক্ষুব্ধ নেতাকর্মীরা অভিযোগ করেন, দলের দুঃসময়ে যারা রাজপথে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন, তারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন। আসনটিতে বিএনপি থেকে জাতীয় নির্বাহী কমিটির সদস্য জালাল উদ্দিনের প্রাথমিক মনোনয়ন পাওয়ার পর থেকেই বিক্ষোভ চলছে।
আসলে বিষয়টা সেটাই, 3 তারিখে যখন সম্ভাব্য যে তালিকাটা প্রকাশ করার পরে আমাদের এখানে বেশ কিছু অফিস ভাঙচুর করা, তারপর হচ্ছে ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা, ভেঙে ফেলা, আমি আমার একার না, আরও সম্ভাব্য প্রার্থী যারা ছিলেন ওনাদের, এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী, তাদের ছবিও ছিল সেই ব্যানার ফেস্টুনে, এইগুলি ভাঙচুর করা বিভিন্ন ক্ষেত্রে। যেহেতু আমরা মনে করি জনগণ, সাধারণ নেতাকর্মীরা আমাদের পাশে আছে, আওয়ামী লীগের ছাত্রলীগের কিছু সন্ত্রাসী টাইপের লোক নিয়ে আমাদের নেতাকর্মীদের উপরে বিভিন্ন হুমকি দেওয়া, ধমক দেওয়া, এই ধরনের কাজকর্ম শুরু হয়েছে, সেখানেও আমাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হয়েছে যে সম্ভাব্য প্রার্থীর অনুমতি ছাড়া নাকি কোনো অনুষ্ঠান করা যাবে না। আমি জানি না বাংলাদেশে এটা কোথায় বলা আছে। আমি উচ্চ পর্যায়ে অনেক নেতাকর্মীর সাথে কথা বলেছি, আমাদের স্ট্যান্ডিং কমিটি পর্যায়ে ওনারা হতবাক হয়ে গেছেন এই ধরনের কথা শুনে। তো যার ধরনের এই ধরনের বক্তব্য দিয়ে আজকে এখানে অনুষ্ঠান হলে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মানুষজন নাকি উত্তপ্ত হয়ে আছে। আপনারা নিজেরা আজকে এখানে আসছেন, দেখতে পাইছেন মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের যে ভালোবাসা, তাদের যে আবেগ, এটা আপনারা দেখেছেন। তো এই ধরনের কথাবার্তা বিশেষ করে ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে আমার বক্তৃতা আমি সেটাই বলেছি, এগুলি বন্ধ করা উচিত। এতে করে আমাদের দলের মধ্যে বিভাজন বাড়বে এবং সাধারণ মানুষ যারা, তারা কিন্তু আমাদের উপর থেকে আস্থাহীন হয়ে যাবে। তো সুতরাং এই ধরনের দায়িত্বহীন কথাবার্তা, কাজকর্ম থেকে সকলকে বিরত থাকতে হবে, সকল পক্ষকে। এলাকা শান্ত রাখতে হবে, মানুষের মধ্যে শান্তি রাখতে হবে।